যার ভিতরে দুনিয়ার মহব্বত যত হইব তাই তত বেশি গুনাহ করবা। আজ মানুষের জায়গা দখল করে দুনিয়ার মহব্বতে, খুনাখুনি করে দুনিয়ার মহব্বতে, ক্ষমতা লয় দুনিয়ার মহব্বতে। খালি দুনিয়া হইতো, ইয়া দুনিয়া ইয়া দুনিয়া, আলে দুনিয়া না পরসিদম মনাদ ফরজানা গুফত খাবাস ইয়া বাদাস ইয়া আফসানা। হাদিসের মধ্যে জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যার ভিতরে দুনিয়ার মহব্বত যত বেশি, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, সমস্ত গুনার মূল হইল দুনিয়ার মহব্বত। দুনিয়া হইতো মহব্বত, আমি দুনিয়া হইতো লাইকার নাই, দুনিয়া হইতো এটা আল্লাহর নিয়ামত, কিন্তু মহব্বত হইতো না। ওখানে হইল আসল জিনিস। আমার দুনিয়ার মহব্বতে আমার মসজিদে টাকা দিতে দেয় না, আশা নাই। দুনিয়ার মহব্বতে মাদ্রাসার টাকা দিতে দেয় না, দুনিয়ার মহব্বতে গরিবদের তলে পয়সা খরচ করতে মন চায় না, দুনিয়ার মহব্বতে রাস্তাঘাটে পয়সা খরচ করতে মন চায় না, দুনিয়ার মহব্বতে আত্মীয় স্বজনদের দেখতে মন চায় না। আমি আমার ব্যাপারে আমি বিলাসিতার মাঝে লাখ লাখ টাকা খরচ করে যাই, কিন্তু 10,000 টাকা আমার ভাতিজির বিয়া দিতে হইলে আমি চিন্তা করি আমার কবিতা না বেজার হইয়া আপনারা মাতই না। আমার ফুলির ঈদের সময় আমি সেট লই 25,000 টাকা, খুব খেয়াল করুন যেন, আমার বাচ্চার সেট লই আমি 25,000 টাকা দিয়া, 20,000 টাকা দিয়া, 15,000 টাকা দিয়া ওই ব্র্যান্ডের মাল লওয়ার যাই, মার্কেট টুকাই, আর গড়ে যদি ও লাগা করে গরিব থাকে সে তার লাগে ফুটপাত থেকে একটা লইবা দিবে। হাসানি মাতইলা কখনো না। আমি তো আর খানে বিক্রি করি না, আমার বাচ্চাটাকে আমি 15,000 টাকা দিয়ে দিলাম, অন্তত একটা গরিবকে 1500 টাকা দিয়ে একটা জিনিস দিই, আমি সেটা বিক্রি করি না। এর অর্থ এই সময় শয়তানে কয় তোর পয়সা কমে যায়, এটা হইল দুনিয়ার মহব্বত। আর যার ভিতরে দুনিয়ার মহব্বত যত হইব তাই তত বেশি গুনাহ করবা। আজ মানুষের জায়গা দখল করে দুনিয়ার মহব্বতে, খুনাখুনি করে দুনিয়ার মহব্বতে, ক্ষমতা লয় দুনিয়ার মহব্বতে। খালি দুনিয়া হইতো, ইয়া দুনিয়া ইয়া দুনিয়া, আলে দুনিয়া না পরসিদম মনাদ ফরজানা গুফত খাবাস ইয়া বাদাস ইয়া আফসানা। মুরিদে গিয়া জিগাইছে, হুজুর দুনিয়া কারে কয়?
আল্লাহ কইন ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, ইল্লা লাহু। এই কি বাগান যেখান দেখে দেয় এটার কোনো আসল নাই, এটা একটা খেলার ঘর। আল্লাহ কইরা দুনিয়া বানাইছে কে? মাতই না? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। বাচ্চা একটা খেলার ঘর বানায়, সকালবেলা মার কাছ থেকে যাই গিয়া ডাকতে ডাকতে উঠে না, খেলাত গিয়া আসার খাইয়া বল খেলাত গিয়া আতো ভাঙ্গে, ঠিক আছে নি? মাতই না? ডাকতে ডাকতে আয় খেলার ঘর। ছোটবেলা আমরা দেখতাম ওই যে স্কুল থেকে আইয়া আনলে অগরের বোন দুগু, অগরের ভাই দুগু, একটা জামাই সাথে একটা বউ সাথে, আর খাটল গাছের তলে গিয়া খাটলোর মাঝে দিয়া গরু বানায়, আর ইটর গুঁড়া দিয়া মুসলা বানায়, আর শীতল পানির দিয়া কিতা কয় পাতা দিয়া কই মাছ বানাইয়া বাজিয়া খায়। দেখছো কিতা ছোটবেলা গাঁওটা বন্ধ রইতা কিতা গাঁও দেশ আছে, হ্যাঁ পুতুল বানাইয়া কইনা বানায়, বিয়া শাদি কতটা করায়। কিন্তু ও খেলার যুব মায়ে ডাক দিলে বাচ্চাই শুনে না। এই বিস্কুট খাইয়া যা, মিষ্টি খাইয়া, তার খেলার মাঝে মজা বেশি বলে। কিন্তু যে সময় তার খেলার টাইমটা শেষ হয়ে যায়, আস্তে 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 এক টাইম আয় খেলার প্রতি একটা কিতা হয় আপনার এই হ্যাঁ আকর্ষণ কমে যায়, খেলার প্রতি একটা আকর্ষণ কমে। তো আস্তে আস্তে করে কিতা আই যাই না তাই আর কি চলো কইয়া বাধা টাইয়া যা ঘর বানাইছিল সব পাও দিয়া মালাইয়া থইয়াই। ঠিক নেই কান? আল্লাহ কই ও ওখানে হইল তোমরার দুনিয়া, ও বাচ্চান্তর যে ঘর, ও ঘরের নাম কিতা? তোমার ছয়তলা পাঁচতলা আস্থা জীবন খালি দুনিয়া কইয়া পাগল, আওলাদ কইয়া পাগল, টেকা কইয়া পাগল। 70-75 বছরের বুড়ারে গিয়া দিকে চাচা খবর কি তারে? ও বলে না, খালি দোয়া করিও ইমানের সাথে আল্লাহ জলদি জলদি নিতা গিয়া। তুই অতদিন কই আছিস কথা আমার কথা বুঝলানি? খবর কিতা? ইমা ই কিতা খবর কত মেহনত করলাই বিল্ডিং বা ও ভাই মেহনত করিয়া কিতা করতাম, আমার কথা কোনো শুনে না, বলে একলা একলা পড়িতাছি। ঠিক নেই মাতৌকা? ওখানের নাম দুনিয়া, ওখানের নাম ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
ও বন্দা, কিতা লইয়া তুমি পাগল? বন্দারে খেলার গোল লইয়া পাগল হইল না। এমন এক সময় আইব যে সময় আইলে বন্দা তোমার দুনিয়ার প্রতি আর আকর্ষণ থাকতো নাই, আর আমার কাছে আইবা লাগি তুমি রেডি হয়ে দিবাই। কিন্তু বন্দারে, যে বয়সটারে খামো লাগাইবার কথা আছিল তুমি সেই বয়সটারে খামো লাগাইছো না। 30 বছরের জুয়ান বেটাই যদি চায় রাইত উঠিবার সময় তার যুগ 12 টাকা পড়িয়া উঠি পারবনি না? পারতো নয়, পারতই না। আর আমার এখন খবর ধরাই যদি চাই মুই আজ 20 টাকা পড়িলাই পারবানি? কত পারতাম না। ওগুর নাম দুনিয়া। আর এই দুনিয়ায় আমাদের দুনিয়ার সমস্ত গুণার খবর দিলে নিয়ে দাবিত করে। পুলিশের ঘুষ খায় দুনিয়ার মহব্বতে না আখেরাতর মহব্বতে? মাতইলা সুদ করে সুদ খায়, সুদ মৃত্যুকে মিশা মাতে, সবগুলা দুনিয়ার মায়া। এর লাগি বুজুর্গের কাছে গিয়া জিগায় মুরিদে, হুজুর দুনিয়া খারে হয়? তাই এখন গুপ্ত খা বাস ইয়া বাদাস ইয়া আফসানা, তিন শব্দ দুনিয়া। হয় স্বপ্ন, হয় কিতা স্বপ্ন, আল্লাহ উড়ন্ত চলন্ত এক বাতাস, ওবাই আইসি আর হবাই গেছে। ইয়া আফসানা, আল্লাহ কাল্পনিক একটা কিচ্ছা। তোমার 60-70 বছরের হায়াত এটা কাল্পনিক কিচ্ছার মতো, যার কোনো আসল নাই, যার কোনো আসল নাই। আমারে আমি আস্তা দুনিয়া সাজাইলাম, আমার বাড়ি ঘর বানাইলাম, কিন্তু আমি মরার বাদে আমি মাঝে মাঝে প্রায় সময় আমার বয়ান ওই কথাটা কই যে বাপে বুয়ায় লন্ডন থাকি বা সৌদি থাকি বা কুয়েত, কানাডা, দুবাই থাকি ইত্যাদি থাকিয়া ফুয়াই টাকা পাঠাইছে বেতাল, আর বাপে বাড়ি বানার বাড়ি বানার বাড়ি বানার সুন্দর করে। আটটা 10 বছরের মধ্যে বুয়াই কইছে, বাবা আমিও আইমু সামনের মাস, আর যাইতাম নাই, সকলটা শেষ করিয়া বিছা উচা কাটাইয়া আইয়ার। ওই সময় বাবা দৌড়াইয়া ফুয়ার লাগি কইনা তুকায়, কইনা এগু তালাশ করছে। আবার এদিকে বাপেও গড়ে কমপ্লিট করিয়া বুয়ারে কইছে, বাবা একটা মাস বাদে আমি গড় খান কমপ্লিট করিলাই, একলগে তোমার বউ আর মুয়ার গড়ও পার হয়ে যাব। আর বাবর জীবনে কোনোদিন বিল্ডিং তলে ঘুমাইছি না, ও গড় ঘুমাইমু। ও নিয়ত করিয়া বাবাই গড়ে কমপ্লিট করিয়া ফুয়া যেদিন বাড়িতে আইছে ও দিন রাত বাবা ফুয়ারে লইয়া গড় গিয়া পার হইছে, আর ও রাত বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে। আপনারা খুব একজন।
কইব নি যে আমার বাবায় আমি 6 বছর রুজি করিয়া পাঠাইছি, আর 5 বছরে আমার বাবায় বড় মেহনত করে ঘর খান যখন বানাইছই, একটা রাইত আমার বাবারে হুতাইয়াও ঘর তাকে বিদায় করি। অতকা বাস্তবতা হইবানি হইবনি? কিতা লইয়া কিতা করো, কোন দোকান মাঝে পড়ছে? বরং নয়া ঘর পারইয়া নয়া খাট, নয়া বিস্তার, নয়া জাল, একটু সব জাজিম সবগুলা বাপ যদি ও জাজিমের মাঝে মারা যায়, তাড়াহুড়া করিয়া মাটির মাঝে লামাই দেয়। মাতই না যে পেশাব পায়খানা দিয়ে জাজিম নষ্ট হইব, খাট নষ্ট হইব। মুসলমান চিন্তা করো, কিতা লইয়া ভাগল লইয়া রকল মাটিত লামাইলে না মিশা কইয়া মিশা মাতই না মাটিত লামাইলে ইকান্তা কয় না, ও বাবা তুমি অত মেহনত করে ঘর বানাইছো, আজকের রাত কালকের দিন খান তোমারে রাখিয়া তার বাদে নিয়া তোমার বাড়ির তোমারে দিব, ইকান হয় না। খাটো থাকি লামায় পারলে গুসল দেওয়াইয়া আর গরো আনে বলে নাই, পারলে মেঘ বৃষ্টি ডাক্তার দিয়ে গুসল দেওয়াইয়া বাগা রাখি দে। হোক আপনারা আমি সব অবস্থা হইব নি না হইব মাতই না হইব নি হইব নি আপনারা হইতো নাই মনে হয়। আল্লাহ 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 আল্লাহ।